কত ভক্ত আছে নিজের সন্তান পুত্র আদি সমস্ত কিছু পরিত্যাগ করে গৌর প্রেমে চলে গিয়েছিল নবদ্বীপে। তো আজকে যে ভক্তের কথা শ্রবণ করব, এই ভক্ত সংসার বিষয় বাসনা তো ছেড়েছে, এই ভক্ত স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভুর জন্য নিজের জীবনটাই বিসর্জন দিয়ে দিয়েছে। নবদ্বীপে একজন ভক্ত ছিলেন যার নাম ছিলেন হরিদাস। বাবা, আমরা হরিদাসের নাম শুনেছি, হরিদাস বলতে আমরা চিনি জবর হরিদাস, তাই না বাবা? হরিদাস বলতে নাম আমরা জানি পিপিল হরিদাস, যে পিপিল পত্র দিয়ে নয়নের অশ্রু বিগলিত করে গৌর বলে কেঁদেছিলেন। কিন্তু আজকে পিপিল হরিদাস নয়, জবন হরিদাস নয়, আজকে ভক্ত হরিদাসের কথা শ্রবণ করব। ওই ভক্ত হরিদাস।